পানিতে আমি এখানে চোবাই দেখে, এটা কিন্তু পানি, ঠিক আছে? আপনারা তো পানিতে চোবাই যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারেন। এই যে ঘড়িটা কিন্তু অন আছে, ঘড়িটা অন আছে, যে আমি চোবাইলাম, দেখেন একেবারে বিগ ডিসকাউন্ট প্রাইস। এটার প্রাইস দেবো হলো, ঘড়িটা দেখেন, ঘড়িটা কিন্তু একেবারে কার্ভ, স্যামসাং এর যে আলট্রা সিরিজের কার্ভ ডিসপ্লেটা দেখ প্রায় সাত থেকে দশ দিন চার্জ থাকবে। ডিসপ্লেটা দেখেন এই যে, আর তারপরে এখান থেকে ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আপনার যেটা খুশি সেটা ওয়াচ ফেস এখানে সেট করে নিতে পারবেন, চাইলে ফোনের সাথে কানেক্ট করে তারপরে সেট করে নিতে পারবেন। একেবারে স্লিম এর মধ্যে, যারা একটু স্লিম এর মধ্যে রাউন্ড শেপের মধ্যে স্মার্ট ওয়াচ চান এটা নিতে পারেন। এবং এটা যে বেল ফিচার আছে, হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন, তারপরে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, ডায়াল করে কল করতে পারবেন, এখান থেকে কল করে আপনার কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদ তো চলে আসলো, ঈদের উপলক্ষে আমরা কিন্তু অফিসিয়াল কিছু প্রোডাক্ট, এগুলো হচ্ছে আইটেল। আইটেল হলো মোবাইল কোম্পানি, মোবাইল কোম্পানিরই এখন স্মার্ট ওয়াচ আছে, কিন্তু অনেকেই জানেন না যে আইটেলের স্মার্ট ওয়াচ পাওয়া যায়। আইটেলে কিন্তু এই যে রাউন্ড শেপ, স্কোয়ার শেপ অনেক মডেল আছে আমাদের কাছে। পুরো ভিডিও না টেনে দেখতে থাকেন, কোনটার প্রাইস কত, কি কি ফিচার আছে, ডিসকাউন্ট প্রাইস দিব আমরা। ঈদ উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্ট পাবেন। আপনারা অনলাইনে এক একটা মডেল লিখে সার্চ দিয়ে দেখবেন অনলাইনে কত রেট দেওয়া আছে বা অন্য দোকানে কত টাকা রেট চায়। আমরা এক এক করে পুরোটা দেখিয়ে দেবো, তো পুরো ভিডিও না টেনে দেখতে থাকেন। আমরা শুরু করেছি আইটেলের একেবারে সর্বনিম্ন যে স্মার্ট ওয়াচটা, কম দামের মধ্যে রাফ টাফ ইউজ করার জন্য ফুল ওয়াটারপ্রুফ, এই যে এই স্মার্ট ওয়াচটা দেখেন, দুইটার মডেল একই, ঠিক আছে? এটার ভিতরে সিঙ্গেল বেল্ট আর এটা হলো ডাবল বেল্ট। এটার ঘড়িটা হচ্ছে এই যে এটা, এটা কিন্তু চমৎকার একটা ঘড়ি, ছোট ডিসপ্লের মধ্যে, ঠিক আছে? এটা মডেল নাম্বার হচ্ছে I S W zero double one. এটার পেছনে দেখেন এখানে দেওয়া আছে I S W zero double one এবং এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে এবং এটা দুইশো বিশ এমএচ এর ব্যাটারি আছে, ঠিক আছে? আপনার এটা যদি নর্মাল ভাবে ইউজ করেন প্রায় দশ থেকে পনেরো দিন চার্জ থাকবে। রাফ টাফ ইউজ করলে এটা আপনার টানা যদি রাফ টাফ ইউজ করেন নিম্নে সাত দিন চার্জ থাকবে এই স্মার্ট ওয়াচে, ঠিক আছে? কলিং ফিচার আছে, এখান থেকে কল কলে কথা বলতে পারবেন। ফুল ওয়াটারপ্রুফ একটা স্মার্ট ওয়াচ। আবারও বলি, দুইটাই কিন্তু সেম মডেল, শুধু এটাতে সিঙ্গেল বেল্ট আর এটাতে হলো ডাবল বেল্ট। এখন ওয়াটারপ্রুফ যে বললাম, আসলে কি ওয়াটারপ্রুফ? বৃষ্টি তো চলে আসলো, বৃষ্টির সিজন, তো বৃষ্টির ভিতরে আপনি এটা ভিজাতে পারবেন। চলো আমরা চেক করে দেখাই এটা। আসেন, ওইখানে পানি আছে, এই যে এই পানিতে আমি এখানে চোবাই দেখি, এটা কিন্তু পানি, ঠিক আছে? আপনারা তো পানিতে চোবাই যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এই যে ঘড়িটা কিন্তু অন আছে, ঘড়িটা অন আছে, যে আমি চোবাইলাম, দেখেন। তো আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এই অন অবস্থায় কিন্তু এটা কিন্তু চলবে, ঠিক আছে? তো চমৎকার এই ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন। তো আমরা এখন এটার প্রাইসে যাই। এই ওয়াটারপ্রুফ রাফ টাফ ইউজ করার জন্য এটার প্রাইসটা আমরা কত দিতে পারি? তো আইটেলের I S W zero double one এই মডেলটার প্রাইস দেবো হলো আমরা, এটার প্রাইস আমরা এর আগে বাইশশো টাকা পঁচিশশো টাকা করে সেল করছি। তো বাইশশো টাকা পঁচিশশো টাকা না, যেহেতু ঈদ অফার দেবো প্লাস একেবারে বিগ ডিসকাউন্ট প্রাইস, এটার প্রাইস দেবো হলো মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা। আর আইটেলে কিন্তু প্রতিটা স্মার্ট ওয়াচে কিন্তু এক বছর ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? এক বছরের মধ্যে ভাঙা বাদে যে কোনো প্রবলেম হবে কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে, কোনো সার্ভিস চার্জ লাগবে না।
আচ্ছা দুই হাজার টাকা না, এই যে এটার প্রাইস এটা আরো একশো টাকা কম, উনিশশো টাকা। আর এই ডাবল বেল্টের এটা দিলাম দুই হাজার টাকা। এটার দাম বাইশশো টাকা বলতে চাইছিলাম, যেটা বাইশশো টাকা বললাম, এটা দেবো দুই হাজার টাকা আর এটা দেবো উনিশশো টাকা। এরপরে দেখা হয়েছে আইটেলের সবচেয়ে মানে একটা নজর কাড়ার মতো একটা স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে আইটেল স্মার্ট ওয়াচ টু, ঠিক আছে। এটাতে কিন্তু টিডাব্লিউএস এ পেয়ারিং হয়। আপনি আপনার একটা টিডাব্লিউএস এ ঘড়িতে পেয়ার করে প্রায় পনেরোটার মতো সং আপনি এখান থেকে শুনতে পারবেন। এটা ঘড়িটা দেখেন, ঘড়িটা কিন্তু একেবারে কার্ভ। স্যামসাং এর যে আলট্রা সিরিজের কার্ভ ডিসপ্লেটা দেখছেন না, তারপর আইটেল এর কার্ভ ডিসপ্লে আলট্রা সিরিজের ওই সেই রকম পুরো কার্ভ একটা স্মার্ট ওয়াচ। একটু অন করে দেখাই, একেবারে ফুল কার্ভ কিন্তু দেখেন, একেবারে মোবাইলের মতোই, মানে দেখতেও কিন্তু খুবই চমৎকার। এবং এটার ভিতরে কলিং ফিচার আছে, ওয়াটারপ্রুফ, রাফ টাফ ইউজ করতে পারবেন। ব্যাটারি এমএচও অনেক ভালো আছে, আপনার চার্জ প্রায় সাত থেকে দশ দিন চার্জ থাকবে। ডিসপ্লেটা দেখেন এই যে, আর তারপরে এখান থেকে ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আপনার যেটা খুশি সেটা ওয়াচ ফেস এখানে সেট করে নিতে পারবেন, চাইলে ফোনের সাথে কানেক্ট করে তারপরে সেট করে নিতে পারবেন, ঠিক আছে। তো কার্ভ ডিসপ্লে স্মার্ট ওয়াচটা দেখতে কিন্তু চমৎকার। আপনি যখন এটা হাতে পরবেন, হাতে পরলে কিন্তু সুন্দরভাবে ফিট হবে এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আর এটার সাথে থাকবে একটা চার্জার, একটা ম্যাগনেটিক চার্জার দেওয়া আছে। এটাতে কিন্তু চার পিনের চার্জার, ঠিক আছে, চারটা পিন আছে। এই যে দেখেন, এই চার্জারগুলো নষ্ট হয়ে গেলে এক্সট্রা কিনতে পাওয়া যায়। তো আমরা এখন এটা প্রাইজে যাই। আপনারা এগুলো মডেল নাম্বার সার্চ দিয়ে আলাদাভাবে দেখে নেবেন। কার্ভ ডিসপ্লের এই এটার মডেল নাম্বার হচ্ছে, এই যে মডেলটা হচ্ছে পিছে দেওয়া আছে, এটার মডেল হচ্ছে আইটেলের আইএসডব্লিউ বত্রিশ, আইএসডব্লিউ বত্রিশ এটার মডেল নাম্বার। আপনারা অনলাইনে সার্চ দিয়ে বিস্তারিতটা আবার দেখে নেবেন, সমস্যা নাই। এটার প্রাইসটা বলে যায়, এটা প্রাইস বলো মাত্র পঁচিশশো টাকা, অফার প্রাইস পঁচিশশো, পঁচিশশো না, এটা আরো একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকায় এই কার্ভ ডিসপ্লের স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন, ঠিক আছে। চমৎকার এই ঘড়িটা অফার মিস করবেন না। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন আপনারা। তারপরে দেখা গেছে আইটেলের এই যে এই স্মার্ট ওয়াচটা, এটা এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে। এটার মডেল নাম্বার হচ্ছে আইএসডব্লিউ, এটার মডেল হচ্ছে I S W zero two one, I S W zero একুশ, ঠিক আছে। এটার নাম হচ্ছে স্মার্ট ওয়াচ সাইবার। তো আমরা একটু এটা একটু খুলে দেখাই, এটা প্যাকেটিংটা দেখেন, প্যাকেটিংটা কিভাবে করছে। তারপরে যে এখান থেকে আরেকটা খোলার অপশন আছে, এই খুললাম, এই হলো ঘড়ি, ঠিক আছে। কারণ ঘড়িটা আনবক্স, একটা জিনিস ইনটেক অবস্থায় আনবক্স করার মজাই অন্যরকম, ঠিক আছে। আপনারা কিন্তু প্রতিটা প্রোডাক্ট ইনটেক পাবেন। আপনারা যদি বলেন যে খুলে চেক করে দিতে, সেক্ষেত্রে আমরা খুলে চেক করে দেবো, তবে আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু ইনটেক পাবেন। আর এগুলো প্রতিটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে। প্রতিটাই এক বছর ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আইটেলের। তো এটার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু নজর কাড়ার মতো চমৎকার একটা ডিজাইন। সাইড দিয়ে একটা স্পোর্টস এর লুক করা হয়েছে, তারপরে কলিং ফিচার আছে, টোয়েন্টি টু এম এম এর বেল্ট, চাইলে বেল্ট কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে কলিং ফিচার আছে, রাফ টাফ কথা বলতে পারবেন। আর আইটেলের প্রতিটা স্মার্ট ওয়াচে কিন্তু ওয়াটারপ্রুফ, ঠিক আছে। তো এখন আমরা এটার এটার মডেল ছিল হচ্ছে আইএসডব্লিউ জিরো একুশ, এটার প্রাইসটা চলে যায় আমরা এখন এটার প্রাইসটা কত দিব, এটা হচ্ছে এটার প্রাইসটা দেবো হলো আমরা, এটার প্রাইস হলো বাইশশো টাকা, অফার প্রাইস বাইশশো টাকা। অনেকে আছেন কিন্তু অনলাইনে দাম দেওয়ার পর অনেকে দামাদামি করেন, তা আমাদের এগুলো কিন্তু অফার প্রাইস বলে দিছি, বারবার বলে দিছি যে অফার প্রাইস, তারপরও অনেকে আছেন দোকানে এসে দামাদামি করেন, তো এগুলো নিয়ে কোনো দামাদামি করবেন না, আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিছি। আমাদের দোকানের লোকেশনটা বলে দিই, আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায়। কোঅপারেটিভ মার্কেটের তৃতীয় তলায় আসলেই পনেরো নম্বর দোকান মামুন ইন্টারন্যাশনাল, এসে আপনার সরাসরি দেখে যাচাই করে যেটা যে ওয়াটারপ্রুফ আপনাকে চেক করে দিলাম, আপনার সরাসরি পানিতে ভিজিয়ে চেক করে নেবেন। আমাদের এখানে কিন্তু সবসময় পানি দেওয়া থাকে, ঠিক আছে, আপনার চেক করে নেবেন, সমস্যা নাই। এরপরে দেখা হয়েছে এই যে এটা রাউন্ড শেপের মধ্যে, অনেকেই চান যে একটা রাউন্ড শেপের মধ্যে নিব, তো রাউন্ড শেপের এটা একটু দেখাই। যেহেতু এটা কিন্তু আইটেল কিন্তু একটা মোবাইল কোম্পানি, অনেকেই জানেন মোবাইল কোম্পানি যেহেতু স্মার্ট ওয়াচগুলো তৈরি করছে, অবশ্যই সবকিছু যাচাই করে বিবেচনা করে তারপরে স্মার্ট ওয়াচগুলো করছে। আশা করি যে প্রতিটার কোয়ালিটি ভালো হবে। এই পর্যন্ত আমরা অনেকগুলো বিক্রি করছি, এখনো কোনো কমপ্লেন পাই নাই। তারপর দেখা যাচ্ছে ইলেকট্রনিক জিনিস, এটা এটা দেখেন একেবারে স্লিমের মধ্যে, যারা একটু স্লিমের মধ্যে রাউন্ড শেপের মধ্যে স্মার্ট ওয়াচ চান এটা নিতে পারেন। এবং এটার যে বেলটা, বেলটা কিন্তু লেদারের বেল, লেদার না আর্টিফিশিয়াল লেদার, কিন্তু দেখতে কিন্তু চমৎকার সুন্দর লাগতেছে। এটা কালারটা হলো ব্লু কালারের মধ্যে। এখন ঘড়িটা একটু অন করে দেখাই। এই যে বাটনটা যে দেখতেছেন, এই বাটনটা হলো আপনার পাওয়ার বাটন। দুইটা বাটন আছে, একটা হচ্ছে গোল বাটন পাওয়ার বাটন, আর একটা হলো এই যে এটা হলো স্পোর্ট বাটন বা ব্যাক বাটন। আর পেছনটা হলো প্লাস্টিকের। যেহেতু প্রতিটা স্মার্ট ওয়াচে ওয়াটারপ্রুফ বলছে, প্লাস্টিক যদি না দেয় অনেক সময় ঘামের কারণে ওই মেটালটা নষ্ট হয়ে যায়, এই জন্য প্রতিটা স্মার্ট ওয়াচের পিছনে কিন্তু প্লাস্টিক থাকবে। এই যে ঘড়িটা অন হয়েছে, ডিসপ্লেটা দেখেন চমৎকার কিন্তু ওয়াচ ফেস দেওয়া আছে। আপনার চাইলে ওয়াচ ফেস তো প্রতিটা স্মার্ট ওয়াচে চেক করে নিতে পারবেন, যার যা মন চায় চাইলে নিজের ছবি এখানে সেট করে নিতে পারবেন। এটা ঘুরাইলেও কিন্তু কাজ করবে, ঠিক আছে। তারপরে এখানে ফিচার গুলো দেখেন, সকল ফিচার আছে, হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন, তারপরে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, ডায়াল করে কল করতে পারবেন, এখান থেকে কল করে আপনার কথা বলতে পারবেন। তারপরে এখানে আপনার মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, গেম আছে এখানে গেম খেলতে পারবেন। তো সকল ফিচার একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে সকল ফিচারটার মধ্যে পাবেন। তো রাউন্ড শেপের মধ্যে যারা একটা স্লিমের মধ্যে একটা স্মার্ট ওয়াচ নিতে চান, দেখতেও চমৎকার হবে। এটা কালার কিন্তু ব্লু কালার হবে, শুধু ব্লু, একটাই কালার। এটা আপনারা এটার মডেলটা বলতে ভুলে গেলাম, এটা মডেলটা বলে দেই। এটা হচ্ছে itel smart watch it's R one pro, R one pro এটার মডেল নাম্বার। এটা আরেকটা মডেল আছে, এটার মডেলটা বলে দিই। দেখা যাচ্ছে এই মডেলে অনেকে বুঝতে পারবেন না, এটা মডেল হচ্ছে I S W zero four three, I S W zero four three অনলাইনে সার্চ দিয়ে দেখবেন। এখন এটা আমরা প্রাইসে চলে যাই, ঠিক আছে। দেখা যাচ্ছে ভিডিও বড় করব না, শর্টকাটে শেষ করে দেবো। এটার প্রাইসটা দেবো হলো, এটার প্রাইস দেবো আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা না, আর একশো টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশশো টাকা এটা পেয়ে যাবেন। একেবারে স্লিমের মধ্যে চমৎকার এই স্মার্ট ওয়াচটা। এটা কিন্তু আপনার সরাসরি দেখলে এটা আপনার আরো পছন্দ হবে বেশি, ঠিক আছে। তারপরে দেখা গেছে এই যে এটা, এটা একটু খুলে দেখাই, শুধু বললে তো হবে না। এটা মডেলটা আগে বলি। এটা মডেল হইছে আইএসডব্লিউ এল ওয়ান, এটা হইছে আইএসডব্লিউ এল ওয়ান, ঠিক আছে। মডেলে হইছে লাক্স এল ওয়ান। এটা একটু এখন আমরা খুলে খুলে দেখাই। প্রতিটা স্মার্ট ওয়াচ আমরা খুলে রাখছি আগে থেকেই, যেন আপনাদের দেখাইতে কোনো সমস্যা না হয়। অনেকে আছে ইনটেক কিন্তু দেখালে বুঝতে পারবেন না, এই জন্য প্রতিটা প্রোডাক্ট খুলে খুলে দেখাচ্ছে। ভিডিও বড় হইতেছে, অনেকে পুরো ভিডিও দেখতে চায় না, কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, না টেনে দেখতে থাকেন। এটা ঘড়ির ডিজাইনটা দেখেন, ঠিক আছে। এই যে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটার স্পিকারটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, এটা কিন্তু বাটন না, এখানে স্পিকার আছে। এবং এই সাইডে হচ্ছে আপনার মাউথ, কথা বলার জন্য একটা মাউথ দেওয়া আছে। এবং এটা টু টু পিনের একটা চার্জার দেওয়া আছে। এবং এটা বেল্টের ডিজাইনটা দেখেন, বেল্টের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা আপনার বেল্টও কাস্টমাইজও করে নিতে পারবেন। এটা বডিটা একটু মোটা, তো এটারও আমরা প্রাইসটা বলে দেই। এটার প্রাইস দেবো হলো, এটা হচ্ছে এল ওয়ান মডেল, আইটেলের এল ওয়ান। এটার প্রাইস দেবো হলো বাইশশো টাকা। আচ্ছা, বাইশশো টাকা না, এটা আরো দুইশো টাকা ডিসকাউন্ট। এই অফারটা কিন্তু কোরবানির ঈদ পর্যন্ত থাকবে। এই অফারটা কোরবানির ঈদ শেষ মানে অফারও শেষ, ঠিক আছে। এটার প্রাইস দেবো হলো দুই হাজার টাকা। ঈদ অফার মাত্র দুই হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই, স্ক্রিনশট দিতে কেউ বলবেন না। অনেকে আছে মডেল কিন্তু ওদের প্রতিটা প্রায় দেখতে সেম বা মডেলের নামও সেম, তো আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিলে কিন্তু তাহলে আর মিস্টেক হবে না। তারপরে দেখা হয়েছে এই যে আরেকটা, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে। এটা একটু খুলে দেখাই, খুলে না দেখালে আসলে এটা যে বডিটা, বডিটা আসলে দেখতে কিন্তু একটা লেদারের ভাব আছে, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। এই যে ঘড়িটা দেখেন, এটার যে বডিটা পুরো একটা মেটা ইয়া লেদারের ভাব আছে। এই যে মনে হয় কি সাইড দিয়ে আলাদাভাবে লেদার করা আছে, ঠিক আছে। চমৎকার ডিজাইনের মধ্যে ঘড়িটা। আপনার এটা কিন্তু সাইডে যদি কোনো স্কেচও পড়ে কোনো দাগ বোঝা যাবে না। এবং এটা কিন্তু কলিং ফিচার আছে। তারপর এটা পাওয়ার বাটন, একটাই বাটন দেওয়া আছে। ঘড়িটা চার্জ আছে নাকি দেখি আমরা, চার্জ থাকলে এটা একটু অন করেও দেখাবো আমরা। তো এটা মনে হয় চার্জ নাই, এই জন্য অন হইতেছে না। তো সমস্যা না, আপনার সরাসরি আসবেন, আমরা চার্জে চেক করে দিব। এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে। এটার এখন আপনার একটা প্রাইসটা বলে দিই, ঠিক আছে। এটার মডেলটা আবার বলি, মডেলটা এটা মডেল হয়েছে আইটেল আইএসডব্লিউ জিরো তেরো, আইএসডব্লিউ জিরো তেরো মডেল নাম্বার। এটা অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইস দেবো, এটারও প্রাইস দিলাম দুই হাজার টাকা, যান ডিসকাউন্ট প্রাইস মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই। দুই হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি আছে, full waterproof, rough tough use করতে পারবেন, সকল ফিচার থাকবে, calling feature, heartbeat sensor, blood oxygen, তারপরে স্পোর্টস মোড। তারপরে হলো এই যে রাগের টাইপের যারা নিতে চান, স্কোয়ার শেপের মধ্যে রাগের টাইপের, এটা আমরা করবো না, যেহেতু অনেকেই আছে যে একটা যখন বলবেন যে আমাদের একটা এটা আপনার পছন্দ একটু খুলে দেখাইতে, তখন আমরা আপনাদের ভিডিও কলে দেখিয়ে দিব খুলে, সমস্যা নাই।
এটার মডেল হচ্ছে ই ওয়ান স্মার্ট ওয়াচ, আইটেলের ই ওয়ান সনেস মডেল নাম্বার। এটার প্রাইসটা বলে দেয়, এটার প্রাইস হলো পাঁচ হাজার টাকা। অ্যামোলেড ডিসপ্লের মধ্যে রাফ টাফ ইউজ করতে পারবেন, রাগেড টাইপের মধ্যে, হাত থেকে পড়ে গেলেও কোনো কিছু হবে না, ঠিক আছে। আপনারা এটা অনলাইনে সার্চ দিয়ে আলাদাভাবে রিভিউ দেখে নেবেন, যদি পছন্দ হয় আমাদের ভিডিও কল দেবেন, আমরা ভিডিও কল আপনাদেরকে এটা সরাসরি দেখিয়ে দিব, ঠিক আছে। এটার প্রাইস দেবো পাঁচ হাজার টাকা, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে এই রাগেড টাইপের মধ্যে একটা রাউন্ড শেপের, এটা কিন্তু এই যে ট্যাঙ্কের যে স্মার্ট ওয়াচগুলো না রাগেড, সেম ওই কোয়ালিটির মধ্যে। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু সেম এরকম হবে। আর এটার মডেল নম্বর হলো স্মার্ট ওয়াচ টু সেলার, ঠিক আছে। এটার আরেকটা মডেল আছে, এটা এই মডেলটাও বলে দিই। এটা মডেল হচ্ছে আইএসডব্লিউ বিয়াল্লিশ এস, আইএসডব্লিউ বিয়াল্লিশ এস মডেল নাম্বার। এটার প্রাইস, এটার প্রাইসটা দেবো হচ্ছে, এটার প্রাইস দেবো হলো চার হাজার টাকা। এই প্রাইসে কিন্তু আর কোথাও পাবেন না। এই রাগেড টাইপের এই স্মার্ট ওয়াচ মাত্র চার হাজার টাকার মধ্যে এক বছর ওয়ারেন্টি আছে, আইটেল ব্র্যান্ডের অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট পাবেন মাত্র চার হাজার টাকা। তারপরে এই যে এটা হরিজন, নামটা দেখেন, নামটাই কিন্তু আনকমন একটা নাম, হরিজন। এটার মডেল হচ্ছে I I S W N eight, model number N eight, one point four three inch AMOLED display আছে, তারপরে সিক্সটি হার্টজ স্ক্রিন, তারপরে এটা হচ্ছে আপনার একশো নিটস ব্রাইটনেস, এক হাজার নিটস ব্রাইটনেস। তারপরে এটা আপনার ফুল ওয়াটারপ্রুফ আছে, তারপরে আপনার সকল feature, calling feature, heartbeat sensor, blood oxygen. এটা এই যে দেখেন এখানে কিন্তু বড় করে লেখা আছে অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে। ডিসপ্লেটাও কিন্তু অনেক বড়, দেখতেও চমৎকার। আপনার অনলাইনে সার্চ দিয়ে দেখে নেবেন itel smart watch Horizon I S W N eight, ঠিক আছে। তো এটার প্রাইসটা বলে দেই, এটাও কিন্তু এই যে বারো মাসের ওয়ারেন্টি পাবেন, এক বছরের মধ্যে ভাঙা বাদে যে কোনো প্রবলেম হবে আপনার এটা কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে, কোনো টাকা লাগবে না। এটার প্রাইস দেবো হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। ট্যাঙ্কের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন। আচ্ছা পাঁচ হাজার পাঁচশো না, কোরবানির ঈদ পর্যন্ত এটার অফার থাকবে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। অফার শেষ হওয়ার আগে কিন্তু এটা আপনি অর্ডার করে ফেলুন না। তো এই ছিল আমাদের ভিডিও। আমাদের চ্যানেলে কিন্তু আরো অসংখ্য ভিডিও আছে, চ্যানেল থেকে ঘুরে আসবেন, দেখবেন আরো অনেক ভিডিও পাবেন। আপনাদের এগুলোর মধ্যে যদি কোনো পছন্দ না থাকে, অন্য যে কোনো মডেল পছন্দ থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য স্মার্ট ওয়াচ আছে, ঠিক আছে। তো যারা এখান থেকে যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যার যেটা আছে আমাদের সাথে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন। কোরিয়ারের ক্ষেত্রে আমরা কোরিয়ারের সিস্টেমটা বলে দিই, অর্ডার করার জন্য আগে দুইশো টাকা অ্যাডভান্স করবেন। এই যে পাঁচ হাজার টাকা যেটা বললাম, আগে দুশো টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপরে দিবেন। দেখা যাচ্ছে অনেকে আছে প্রোডাক্ট অর্ডার করার পর কুরিয়ারে থেকে রিসিভ করে না, কল দিলে কল ধরে না, বা এক একজন এক এক রকম সমস্যার কথা বলে। এই জন্য আমরা দুশো টাকায় অগ্রিম অ্যাডভান্স নেই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। হান্ড্রেড পার্সেন্ট আমাদের এটা প্রোডাক্ট পাবেন আপনি। প্রোডাক্ট না পাওয়া নিয়ে বা কোনো বাটপারি করা নিয়ে কোনো চিন্তা করবেন না। আমাদের এটা কিন্তু একটা দোকান, আমাদের এটা কোনো অনলাইন প্ল্যাটফর্ম না। আমরা তো আমাদের দোকানের অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনার চাইলে সরাসরি এসে যাচাই করে দেখে নেবেন। দরকার হলে ভিডিও কল দিয়ে দেখে যাচাই করে তারপরে অর্ডার করেন, সমস্যা নাই। তো আজকে এই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।